কে গো, রীতি নাকি? মাংস খাবা?
কেন, তোরাই খেতে পারিস নাকি? আমরা পারিনি।
এবার শফিকের মতো পল্লীগ্রাম টিভি চ্যানেলে ফিরে এসে নতুন নাটকে শুটিং করছে রীতি খাতুন। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, এবার শফিকের মতো ফিরে আসলো পল্লীগ্রাম টিভি চ্যানেলে রীতি খাতুন। পল্লীগ্রাম টিভিতে রীতির হঠাৎ করে ফিরে আসতে করলেন পল্লীগ্রাম টিভির অনার রবিউল শেখ। এবং হঠাৎ করে রীতি কেন পল্লীগ্রাম টিভিতে ফিরে আসলো, তাও আবার একাই, জানাবো আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। প্রায় অনেক দিন আগে ছোট্ট একটি ঝামেলার কারণে পল্লীগ্রাম টিভি চ্যানেল ছেড়ে দেয় শফিক ও রীতি আরও অনেকে। যদি বলা হয় পল্লীগ্রাম টিভি চ্যানেলে সবচেয়ে সেরা অভিনয় করছে কে কে, তাহলে তাদের এক নম্বর লিস্টে থাকবে শফিক ও রীতি। শফিক ও রীতির নাটকগুলো যারা দেখেছো তারাই একমাত্র বলতে পারবা তাদের অভিনয়গুলো কেমন ছিল। রীতির মুখের হাসিতে ও শফিকের সেরা অভিনয় লাখো কোটি মানুষের মন কেড়ে নিয়েছিল তারা, আর তারাই হঠাৎ করে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে বেরিয়ে যায়। অর্থাৎ পল্লীগ্রাম টিভি থেকে বের করে দেওয়া হয় শফিক ও রীতিকে প্রায় অনেক দিন আগে। শফিক ও রীতি পল্লীগ্রাম টিভি চ্যানেলে না থাকায় দুঃখ প্রকাশ করছিল ভারতবর্ষের মানুষ। শফিক ও রীতির জন্য আজ পল্লীগ্রাম টিভি চ্যানেল এত জনপ্রিয়। আর বর্তমানে শফিক কিন্তু পল্লীগ্রাম টিভি চ্যানেলে ফিরে এসেছে এবং কাজ করছে আগের মতো। এবং পল্লীগ্রাম টিভি চ্যানেলে শফিকের একটি নতুন ভিডিও আপলোড করা হয়েছে, জামাইয়ের চালাকি। পরিচালক রবিউল শেখ এবং হারুনদা রীতিকে ফোন দিয়ে তাদের একটি মিটিংয়ে আসতে বলে। সেখানে বলা হয় রীতি যদি পল্লীগ্রাম টিভিতে আবার কাজ করে তাহলে তাকে অভিনয় করার সুযোগ দিবে। যেহেতু শফিক পল্লীগ্রাম টিভিতে ফিরে এসেছে আর রীতিও কিন্তু পল্লীগ্রাম টিভিতে ফিরে আসবে। আর তাদের দুজনের ভিডিও পল্লীগ্রাম টিভি চ্যানেলে খুব তাড়াতাড়ি আপলোড করা হবে, তোমরা কিন্তু দেখতে পাবা। তো বন্ধুরা, পল্লীগ্রাম টিভির আপডেট নিউজগুলো পেতে হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।